Agartala পৌর নিগম কর্তৃপক্ষ সতেরো জন ওয়ার্ড সেক্রেটারি নিয়োগ করেছে। সোমবার তাদের নিয়ে এক প্রশিক্ষণ শিবির হয় পৌর নিগমের কনফারেন্স হলে। তাতে উপস্থিত ছিলেন mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta সহ অন্যান্যরা। ওয়ার্ড সেক্রেটারিদের কি কাজ, কিভাবে তারা সেই সমস্ত কাজ করবেন, প্রয়োজনে কাদের সঙ্গে পরামর্শ করতে হবে, এই সমস্ত বিষয়গুলি বুঝিয়ে দেন মেয়র। নবনিযুক্ত ওয়ার্ড সেক্রেটারিও তা মনোযোগ দিয়ে শোনেন। এদিকে এই নিয়োগ নিয়ে বিভিন্ন মহলে অভিযোগ রয়েছে, অনেক মেধা সম্পন্নদের বঞ্চিত করা হয়েছে। চাকরি প্রাপ্তদের অনেকেই রামনগর বিধানসভা কেন্দ্রের বাসিন্দা নয়তো এর আশেপাশেই বাড়ি, তাই এই বিষয়টি নিয়েও প্রশ্ন উঠেছে। যদিও এখনই এই ব্যাপারে প্রকাশ্যে কেউই মুখ খুলতে চাইছেন না।
আজকের এই প্রারম্ভিক অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন প্রত্যেককেই আমি অভিনন্দন জানাই। আমি সাংবাদিক বন্ধুদেরও অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আমি প্রথমেই আগরতলা পৌর নিগমে আমাদের নবনিযুক্ত আঠারো জন সতেরো জন ওয়ার্ড সেক্রেটারিকে আমি স্বাগত জানাই। আপনারা যারা ওয়ার্ড সেক্রেটারি হিসেবে আমাদের পৌর নিগম থেকে নিযুক্ত হয়েছেন, আমি আশা রাখবো ওয়ার্ড সেক্রেটারি হিসেবে আপনাদের নিজ নিজ এলাকায় বা ওয়ার্ডে জনসাধারণের চাহিদা, জনসাধারণের সমস্যা সম্বন্ধে অবহিত হয়ে আমাদের পৌর নিগমের আধিকারিকদের নির্দেশ অনুযায়ী এবং ওই এলাকার নির্বাচিত প্রতিনিধির সঙ্গে কথা বলে আপনারা সেইগুলি কাজ সেভাবে কাজ করবেন। এটাই নিয়ম, এটাই করা হয়ে থাকে সাধারণত।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.